হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের একটা টিসেমারি দোকান হয়েছে। তো দেখবে দেখবো চলুন কি কি নিয়ে এসেছে হয়েছে দোকানে। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে এই হারগুলো দেখুন, ওইগুলো ষাট টাকা মতন আমাদের দোকানে, ষাট টাকার মতন। এগুলো দেখুন বড়দের জন্য কত কিউট কিউট, কত সুন্দর সুন্দর। দেখুন বন্ধুরা, অনেক রকম আছে, এক দুই তিন দিন থেকে আমরা এই মালগুলো কলকাতা থেকে নিয়ে আসি। তো চলো আরও কি কি আছে তোমাদেরকে দেখাবো। এগুলো দেখুন, এগুলো ঝুমকোগুলো কত কিউট কিউট, এগুলো আমাকে অনেক ভালো লাগে দেখতে। এগুলো তো আমাদের দোকানে সবাই আসে এগুলো নিতে টেসে মারি। তো চলো এখানে মানে বাচ্চাদের খাবার রাখা হয়। তো চলো দেখাবো। এই চুড়িগুলো দেখুন, এগুলো আমরা সব কলকাতা থেকে নিয়ে আসি, কলকাতা থেকে। তো অনেক কিছু আনা হয়েছে দোকানে, অনেক কিছু আনা হয়েছে। তো চলো দেখাবো। দেখুন এগুলো আছে, অনেক কিছু আছে, নেকলেস এরাও তা আছে। তারপরে দেখুন দেখাচ্ছি এই চুড়িগুলো দেখুন কত কিউট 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 কিউট। এই হারগুলো দেখুন বড়দের। এইটা দেখুন পঁয়ত্রিশ টাকা ওয়ালা এই লিপস্টিকগুলো। এই খোপা দেখুন মাত্র একশো টাকার মতন আমাদের দোকানে পাওয়া যাচ্ছে। অন্য কারোর দোকানে তো দামি দামি। এগুলো চুল দুলহান চুড়ি দেখুন কত কিউট। এগুলো খেলনাদের চুড়ি, বাচ্চাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট চুড়ি। এগুলো দেখুন আই শ্যাডো প্লেট। তারপরে দেখুন বড়দের জন্য আংটি আনা হয়েছে তিন রকমের।